মা-বোনরা জান্নাতের সর্দারনি হবে, সর্দারনি, রানী হবে, হুররা এদের অধীন হবে। স্বামী কোনো দিকে যাইতে চাইলে তাকে জিজ্ঞাসা করা যাবে। মা বোন যদি চায় যে আমি হুরদের রানী হব, তাহলে আজকে পর্দা করতে হবে, আজকে আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হবে, আল্লাহকে পাইতে হবে, আল্লাহর রসুলকে রাজি করতে হবে, আল্লাহকে রাজি করতে হবে। তো জান্নাতে সর্দারনি হবে, হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ হবে, হুরের পোশাকের চেয়ে তার পোশাক এক লক্ষ গুণ বেশি সুন্দর হবে, কোয়ালিটিফাই হবে। তার পোশাক যেই কোয়ালিটির হবে ওই কোয়ালিটির পোশাক আল্লাহ কোনো হুরকেও দিবে না, তাকে যেই কোয়ালিটির হুর পোশাক দিবে, ব্র্যান্ডের পোশাক দিবে। প্রতি শুক্রবার আল্লাহ স্পেশাল পোশাক পরাবে, দাওয়াত খাওয়াবে, সুঘ্রাণ লাগাবে। প্রতি শুক্রবারে আল্লাহ গিফট দিবে এতগুলা যে জান্নাতের সবকিছু চেঞ্জ করার পরেও গিফট থাইকা যাবে। প্রত্যেক শুক্রবারে দিবে। জান্নাতে কোনো ধুবি নাই যে কাপড় ধুয়া পড়বে, কোনো দর্জি নাই যে সিলায়া পড়বে, কোনো ওয়াশিং মেশিন নেই যে ধুয়া পড়বে। কুদরত দিয়া বানায় বানায় ইস্তারি হয়ে আসবে, পড়বে। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে, সত্তর জোড়া। যেটা একবার চেঞ্জ করবে ওটা আর দ্বিতীয়বার শরীরে আসবে না। আল্লাহ নতুন পাঠাবে। ওয়ালাদাইনা মাজিদ। এই জন্যই তো বলে আনতানামু ফালা তাইআসু আবাদা, নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। আরেকটা শব্দ কোরআনের বলতে পারি, মা গররাকা বিরাব্বিকাল কারীম। বিমুখ হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে যা দিছেন বিমুখ হওয়ার জন্য দেন নাই, বরং যুবককে যৌবন দিছেন সে যেন আরো আল্লাহর কাছে আসে, নারীকে নারীত্ব দিছেন সে যেন আরো কাছে আসে। এখন যদি প্রশ্ন হয় কাছে আসবো কি করে, তো আল্লাহ সহজ পদ্ধতি দিছেন। ওই পদ্ধতি হলো মুহাম্মাদুর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া আমাদেরকে পদ্ধতি দিছেন যে ওই পদ্ধতির মাধ্যমে তুমি আল্লাহর কাছে হও। যখনই তুমি আল্লাহর কাছে হবে তো কিচ্ছু যদি তোমার ঘরে নাও থাকে, এক কাপড়ও যদি পুরা ঘরের জন্য হয়, আর সবাই যদি এক কাপড়ই পরে, বাড়ি বাড়ি যদি এক কাপড়ই পরে, পুরুষ যদি কাজে যাওয়ার সময় ওটা পরে, আর নারী যদি ঘরে নিজেকে গুটায়া রাখে, আবার নারী পরে পুরুষ যদি নিজেকে গুটায়া রাখে, তারপরও বলে ওই ঘরকে সুখ দিব। কতটুকু সুখ হইলে এই কথা বলতে পারে? স্ত্রী স্বামীর গলা ধরে বলতেছে আমি জান্নাতি। তো জিজ্ঞাসা করছে কি করে জান্নাতি?
কয় সবরের জীবন কাটতেছে, সবরের বদলা জান্নাত মিলবে, এটাই আল্লাহর থেকে শুনছি, আল্লাহর রসুল থেকে শুনছি, বিদায় আমি সবর করতেছি আর জান্নাতের আশা রাখতেছি, বিদায় নিজেকে বলতে পারতেছি জান্নাতি, আমার সব জান্নাতে পুরা করব। তো স্বামী মনটা কালো করার কারণে, চেহারাটা মলিন হওয়ার কারণে স্ত্রী স্বামীকেও বলতেছে তুমিও জান্নাতি। বলছে আমি কি করে জান্নাতি? বলছে তুমি কি আমার মতো স্ত্রী পায়া শুকরিয়া আদায় করো না যে আমি না তোমার কাছে চাহিদা রাখি, না তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ করি? তো স্বামী বলে অবশ্যই করতেছি শুকরিয়া আদায়। তুমি কি শোনো না শুকুরের বদলাও জান্নাত? আমরা দুজন জান্নাতি। তো আজকে যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি, শিখো, যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ পাওয়ার বিনিময়ে তুমি পাবে জান্নাত। আর আল্লাহ পাওয়ার জন্য দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের আদর্শে আদর্শবান যখন হবে, এই মাসেই আসছেন আল্লাহর রসুল, রবিউল আউয়াল চলতেছে, এই মাসেই দুনিয়াতে আসছেন, রবি হয়ে আসছেন, রবিউল আউয়ালে রবি আসছেন। আর রবিউল আউয়াল রবি হইছেনই এই জন্য যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন, নাইলে এই মাস রবি হইতো না। রবি মানে কি? হ্যাঁ দূর মিয়া, রবি মানে হইল বসন্ত। আরবিতে রবি বলে বসন্তকে। কি কি বসন্ততে সব কিছু খেলতে থাকে। খেলা বোঝেন? শাক সবজি সব কিছু বসন্তেতে সব কিছু খেলতে থাকে। হুম, সব দিকে ফুল ফল সব খেলতে থাকে। এই মাস রবি হয়েছে এই জন্য যে মুহাম্মদুর রসুলুল্লাহ রবি হয়ে আসছেন, এই জন্যই এই মাস রবি। এই মাস রবিউল আউয়াল, প্রথম রবি। এই জন্য যে উনি আসছেন এই জন্য রবি এটা। উনি যদি না আসতেন তো মনে হয় এই মাস রবি হইতো না। উনি রবি হয়ে আসছেন, বসন্ত হয়ে আসছেন, এই জন্য আল্লাহ পাঠাইছেন উনাকে এই মাসে, যে প্রত্যেক ব্যক্তি যেন নিজের জীবনে আল্লাহকে পাইতে পারে, সহজে পাইতে পারে, কোনো কঠিন না হয়। গরমে আপনারাও ভুগতেছেন, আমিও ভুগতেছি, এই জন্য লম্বা করতে চাইতেছি না। মেরে দোস্ত, আসলে জীবনের উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া। আল্লাহ পাইলেই জান্নাত পাবো, যেটার একটু ধারণা আমি দিলাম একটা দুটা শব্দ দিয়া। যখন পৌঁছবো তখন দেখবো জান্নাত কি জিনিস, আল্লাহ কি বানায় রাখছেন, যেটা কোরআন বলে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুমি জানো না তোমার শোকের শীতলতার জন্য, তোমার চক্ষু ভরার জন্য, যেরকম দুনিয়াতে প্রবাদ বাক্য আছে, পেট ভরা যায় চোখ ভরা যায় না, আল্লাহ বলে জান্নাত দিয়া আমি তোমার চোখকেও ভরা দিব, চোখ ভরা যাবে। এরকম জিনিস তোমার জন্য বানায় রাখছি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। মা তাশতাহি আনফুসুকুম, চোখে যেটাই ভাব, মন যা চাবে। যুবক একটু বোঝো, মন যা চায়। আজকে মন চাইলেই সব পাওয়া যায় না, যায় নাকি? আ আ পাওয়া যায়? কখনো অর্থের কারণে পাওয়া যায় না, কখনো জিনিসই নাই এই জন্য পাওয়া যায় না, আর কোনো সময় কখনো পাওয়ার কোনো পাওয়ার কোনো ব্যবস্থাপনাই নাই, রাস্তাই নাই। আমাদের যুবকরা সারা রাত্রে নেটে যা দেখে শুধু দেখাই শেষ, ঠিক না? না ধরা যায়, না ছোঁয়া যায়, না ইচ্ছা করলে ইচ্ছা করলে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ কি পাওয়া যায় না? ওই পর্যন্ত যাওয়া যায়। হ্যাঁ যাওয়াও যায়, যাওয়াও যায় না। আবার হইতে পারে যদি যাওয়াও গেল, বেশি বিরক্ত করলে একবারে লালগড়ের জায়গায় যায়, লালগড়ে পাঠায় দিবে, ঠিক না? লালগড় চিনেন কি? জেলখানায় পাঠায় দিবে, ঠিক না? বেশি বিরক্ত করলে। হ্যাঁ, একটা আইন আছে না কি জানি, ডিজিটাল আইনে সিধা একবারে লালঘর, শুধু দেখাই যায়, শুধু শুধু। আবার শর্ত আছে, তোমার জ্যাবের পয়সা দিয়া দেখবা, এছাড়া দেখতে পারবা না। এই জন্য সবার বাড়িতে ওয়াইফাই আছে, না হয় ইন্টারনেটের সংযোগ আছে। একদিকে পয়সা যাইতে থাকবে, তারপরে তুমি একটু চোখের শোভা দেখতে পারবা, এছাড়া দেখাও। কিন্তু জান্নাতে এগুলা কিছুই নাই। জান্নাতে তো মনে চাইতে দেরি, পাইতে দেরি হবে না। হ্যাঁ, যুবকরা ভাবতেছে যেরকম দুনিয়ায় ছড়ানো ছিটানো দেখা যায়, এইখানে পাই আর না পাই একটু দেখতে তো পারি, জান্নাতে এরকম দেখা যাবে কিনা? হয় যুবক, যাওয়ার পরে বুঝবা দেখা যাবে কিনা। হ্যাঁ, এই জন্যই হাদিসে আছে, তুমি তোমার জান্নাতে ঘুরতে থাকবে, হঠাৎ দেখবা একজন বাহির হয়ে মুস্কি হাসি দিছে, হাসি দিতে দেরি, পুরা জান্নাত আলোকিত হইতে দেরি হয়। তুমি তাকাবে, চোখে চোখ লাগবে, তোমার বুকে আইসা লাগবে আর বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। বলবে কোত্থেকে আসলি তুই? আল্লাহ তোর জন্য বানায় রেখা দিছে। দুনিয়া তো খালি দেখতি, কোনো ধরা ছোঁয়ার ছিল না। ধরতে গেলেও জুতার বাড়ি, আগে গেলেও জুতার বাড়ি, কিছু বলতে গেলেও জুতার বাড়ি, কিন্তু এইখানে জুতার বাড়ি নাই, তোর জন্য আল্লাহ বানায় রেখা দিছে। দুনিয়ায় খালি মনের আশা ছিল কিন্তু পূরণ হয় নাই, আজকে আল্লাহ বানায় রেখা দিছে আমাকে তোর জন্য আশা পুরা হবে, আমি আর কি সামনে গেলে আরো বহুত পাবি। আল্লাহ এরকম বানায় রেখা দিছেন। কম হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া বানাইছেন, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া বানাইছেন, চেহারাটা হোয়াইট কাফুর দিয়া বানাইছেন। একশো বিশ ফিট লম্বা হবে, তুমিও একশো বিশ ফিট লম্বা হবে। চুলগুলা ওদের একশো বিশ ফিট লম্বা চুল হবে, চুল একশো বিশ ফিট লম্বা চুল। এই দুনিয়ার চুল না, ওটা তো জান্নাতের সোনালী কালার চুল হবে, সোনালী কালার চুল হবে। প্রত্যেক চুলের ভিতরে মতি লাগানো থাকবে, খাদেমরা উঠায় রাখবে চুল, খাদেমরা উঠায় রাখবে। স্বামী কাছে আইলে ছেড়া দিয়ে চলে যাবে, থুতু দিলে শ্বাস সমুদ্রের পানি মিঠা হয়ে যাবে, চারটা সুগ্রাণ উঠা সমগ্র জগৎটা মোহিত হবে। এইবার বাবু তো ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। হুম, কি ঠোঁটে ঠোঁট লাগলে একটু লাগবো, বিজা না লাগবো না? হ্যাঁ না, যুবকরা বোঝে না, বুঝছো? তাহলে তো চোখ বন্ধ করে ভাবতা যে একটু ভাইবা দেখি কেমন হইব। হ্যাঁ, এগুলো তো সবারই চোখ খোলা দেখতেছি, বোঝা গেল এরা বোঝে নাই। বুঝলে তো চোখ বন্ধ হয়ে যেত, ধ্যানের জগতে চলে যেত। দেখি এরকম যদি থুতুতে মজা হয়, হাঁটু খুলা দিলে, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লেহেঙ্গা পরা থাকবে তিন কিলোমিটার, ঘের আলা ঘের, যেখানে তাকাবে ওইখানে তোমার ছবি দেখা যাবে।
দিলের ভিতরে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসার মাত্রা বইলা দিবে, একশোর উপরে হবে, নিচে কোনোদিন হবে না। একশোতে একশো ভালোবাসবে। আজকে তো মেসেজ দেয় একটা করে আর একটা, ঠিক না? হুম হুম কি হ্যাঁ কি কও বনা যুবকরা বোঝে নাই। চোদ্দ তারিখে ফুল পাঠাইছে বিশ জন রে, দাঁড়ায় রয়েছে একজন লয়া, ঠিক না? আর বিশ জনই যা স্যাক খাই আইছে, ঠিক না? উনিশ জনই স্যাকের পালায়, ঠিক না? কিন্তু ফুল দিছে কয়জন রে? মেসেজ পাঠাইছে ফুল কয়জন রে? বিশ জন রে। সবাই ভাবছে আজকে আমার লগে হবে, ঠিক না? জয়া দেখে একজনের লগে উনিশ জনই স্যাক্কা। রাগ হয়ে গেল? জান্নাতে এরকম হবে না, রব্বে কাবার কাছে তোমারটা তোমার সাথে থাকবে। আল্লাহ বানায় রেখা দিছে, শুধু জান্নাতের ভিতরে রাখে নাই, সৈকতেও রেখা দিছে। জান্নাতে সৈকত আছে, ওইখানে রেখা দিছে। ডেলি সকালে যাবে আর বিকালে যাবে, ওইখানে আল্লাহ পবিত্র বানায় রেখা দিছেন। সূরা আর রহমান পড়া দেখো, কোন জিন ইনসান ওদেরকে আজ পর্যন্ত দেখে নাই, কেউ ওদেরকে টাচ করে দেখে নাই, ছুঁয়া দেখে নাই। তোমার আগে কেউ ওদের চেহারাও দেখবে না, ছুঁয়েও দেখবে না, তোমারটাই তুমি দেখবে, তোমার সামনে আসবে আর গলা লাগাবে। হায় হায়, সাহাবা এই জন্যই পাগল ছিল, সাহাবাদের মা বোন এই জন্যই পাগল ছিল। মা বোনরা জান্নাতের সর্দারনি হবে, সর্দারনি, রানী হবে, হুররা এদের অধীন হবে। স্বামী কোনো দিকে যাইতে চাইলে তাকে জিজ্ঞাসা করা যাবে। মা বোন যদি চায় যে আমি হুরদের রানী হব, তাহলে আজকে পর্দা করতে হবে, আজকে আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হবে, আল্লাহকে পাইতে হবে, আল্লাহর রসুলকে রাজি করতে হবে, আল্লাহকে রাজি করতে হবে। তো জান্নাতে সর্দারনি হবে, হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ হবে, হুরের পোশাকের চেয়ে তার পোশাক এক লক্ষ গুণ বেশি সুন্দর হবে, কোয়ালিটিফাই হবে। তার পোশাক যেই কোয়ালিটির হবে, ওই কোয়ালিটির পোশাক আল্লাহ কোনো হুরকেও দিবে না, তাকে যেই কোয়ালিটির পোশাক দিবে, ব্র্যান্ডের পোশাক দিবে। প্রতি শুক্রবার আল্লাহ স্পেশাল পোশাক পরাবে, দাওয়াত খাওয়াবে, সুঘ্রাণ লাগাবে। প্রতি শুক্রবারে আল্লাহ গিফট দিবে এতগুলা যে জান্নাতের সবকিছু চেঞ্জ করার পরেও গিফট থাইকা যাবে, প্রত্যেক শুক্রবারে দিবে। জান্নাতে কোনো ধুবি নাই যে কাপড় ধুয়া পড়বে, কোনো দর্জি নাই যে সিলায়া পড়বে, কোনো ওয়াশিং মেশিন নাই যে ধুয়া পড়বে। কুদরত দিয়া বানায় বানায় ইস্তারি হয়ে আসবে, পড়বে। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে, সত্তর জোড়া।
যেটা একবার চেঞ্জ করবে ওটা আর দ্বিতীয়বার শরীরে আসবে না, আল্লাহ নতুন পাঠাবে। ওয়ালাদাইনা মাজিদ। এই জন্যই তো বলে আনতানামু ফালা তাইআসু আবাদা, নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না, প্রতিদিন নতুন নতুন আসতে থাকবে। আজকে যেই আইটেম কালকে আর আসবে না। আরে কামড়ে কামড়ে চেঞ্জ হবে, ফলের এদিক দিয়া কামড় দিছে, যেই মজা, যেই স্বাদ, যেই ঘ্রাণ, দ্বিতীয় কামড়ে চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেক কামড়ে সত্তরটা করে চেঞ্জ হইতে থাকবে। আবু বকর শুধু পাগল হয় নাই, তেরো দোকান খোয়ায় দিছে। ওমর শুধু পাগল হয় নাই, আলী ওসমান শুধু পাগল হয় নাই, সোয়া লক্ষ সাহাবা শুধু পাগল হয় নাই, আল্লাহওয়ালারা শুধু পাগল হয় নাই, আজকালকার মোল্লা মুন্সি শুধু পাগল হয় নাই, সাত আট হাজার টাকার বেতনে ইমামতি করে যেইখানে গ্রামের ভিতরে অটো চালাইলে বিশ তিরিশ হাজার কামান যায়, এরা সাত হাজার আট হাজার টাকা বেতন নিয়ে পড়ে রয়েছে। তারপরও কমিটি আচ্ছা করে দোলাই করে যখন মনে চায়, ঠিক না? তারপরও কিচ্ছু কয় না, কোনোদিন বাইক চালায় না, চালাইলে চালাইতে পারে। বাইক চালানোর জন্য কি বিদেশ থেকে ডিগ্রি আনতে হয় নাকি? হ্যাঁ, না ইউনিভার্সিটি পড়তে হয়, না কলেজে পড়তে হয়? তা আপনাকে মসজিদের ইমাম বাইক চালায় না কেন? চালাইলেই তো বিশ বাইশ হাজার কামাইতে পারে, ঠিক না? ও তো সাত হাজার দশ হাজার লয়ে পড়ে আছে, ঠিক না? কেন? এইখানে জান্নাত ঢুকা গেছে, এই জন্য পড়া রয়েছে। এইখানে যদি জান্নাত না ঢুকতো তাহলে পড়া থাকতো না। ও জান্নাত দেখে ডেলি রাত্রে ঘুমানোর সময় জান্নাত দেখে, ঘুমের উঠে জান্নাত দেখে, সারাদিন জান্নাত দেখে আর মনকে সান্ত্বনা দেয়, চলতে থাকুক এইভাবেই, এইভাবেই চলতে থাকুক, মৌত আসতে দেরি, জান্নাতে পৌঁছতে দেরি হবে। এই জন্য আসেন, যদি জান্নাত সম্বন্ধে ধারণা নিয়ে থাকেন তাহলে আসেন, আজকের থেকে ওয়াদা করি আল্লাহকে পাবো। পাবো তো? নিয়ত আছে, ইচ্ছা আছে আল্লাহ পাওয়ার, পাক্কা? হ্যাঁ, আল্লাহ পাইতে হলে প্রথম যেটা করতে হবে সেটা অতীত থেকে তওবা করতে হবে। রাজি? কে কে হাত উঠায়া এই কথা বলতে রাজি যে আল্লাহ আমি তওবা করলাম? মনের থিকা আসেন আসেন, নামান, আর বেশি করতে হবে না। এই উম্মত যদি একটাও গুছায়া দিতে পারে আল্লাহকে, একটা আমাদের নবীজি নিয়ে আসছেন আমাদের জন্য, শুধু আমাদের কারণে নিয়ে আসছেন, নবীজির কারণে আল্লাহ আমাদেরকে দিছেন, নাইলে কাউকে দিতেন না। নবীজির কারণে দিছেন যে আপনার উম্মতকে একটাই গুছায়া দেন, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি গুছায়া আল্লাহকে দিতে পারি, কমপ্লিট করে দিতে পারি, তো আল্লাহর ওয়াদা আছে আমি জান্নাতের চাবি তোমাকে হাতে তুলা দিব।
তোমার জীবন কমপ্লিট, জান্নাতের চাবি তোমার হাতে। এই জন্যই মক্তবে পড়ায়, মাদ্রাসার সবচেয়ে ছোট জায়গা মক্তবে পড়ায়। তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আসসালাহ। মিফতাহুল জান্নাতি, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ চাবি আগে দিয়া দেয়, নামাজ পড়ে নেয়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে আর ছাড়বো না, না। ওয়াদা পাক্কা, সত্য নামাজ।